আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের বিজ্ঞান বইয়ের তোমাদের যে বার্ষিক পরীক্ষায় যেভাবে আসবে এমসিকিউ, তারপরে সংক্ষিপ্ত দৃশ্যপট নির্ভর প্রশ্ন, দৃশ্যপটবিহীন প্রশ্ন, আমি তোমাদেরকে এই প্রশ্নগুলো দিয়ে দিব সবগুলো। তোমাদের এই ভিডিওটা তোমাদের দুইটা পর্বে প্রথম অধ্যায়টা সম্পূর্ণ হয়ে যাবে। তোমরা প্রিয় শিক্ষার্থীরা, প্রযুক্তি বলতে কি বোঝো? দেখো, এটাও সংক্ষিপ্ত প্রশ্ন। প্রযুক্তি হলো মানুষের সৃষ্ট এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে প্রক্রিয়া বা মাধ্যম যার মাধ্যমে জ্ঞান ও উপকরণ ব্যবহার করে সমস্যার সমাধান করা হয় এবং মানব জীবনকে সহজতর এবং উন্নত করা হয়। প্রযুক্তির সাহায্যে বৈজ্ঞানিক জ্ঞানকে ব্যবহারিক ক্ষেত্রে প্রয়োগ করা হয়। এটি বিভিন্ন যন্ত্রপাতি, সরঞ্জাম, সফটওয়্যার এবং পদ্ধতির মাধ্যমে উদ্ভাবন ও উন্নয়ন ঘটায়। প্রযুক্তি আমাদের দৈনন্দিন জীবন, শিক্ষা, যোগাযোগ, চিকিৎসা এবং উৎপাদন সহ বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভারী ও হালকা বস্তু একসাথে উপর থেকে ছেড়ে দিলে কোনটা আগে বা আগে নিচে পড়বে? ভারী এবং হালকা উভয় বস্তু একসাথে উপর থেকে ছেড়ে দিলে বাতাসের প্রতিরোধ না থাকলে, যেমন শূন্য স্থানে, উভয় বস্তু এক সময় নিচে পড়বে। মানে এক কথা হলো যে ভারী হালকা বস্তু উভয় স্থানে, মানে উভয় বস্তু একসাথে উপর থেকে ছেড়ে দিলে যদি বাতাসের কোনো বাধা না থাকে, যেমন শূন্য স্থানে, তখন কিন্তু একই সময় নিচে পড়বে। এটি আসলে গ্যালিলিওর আপেক্ষিকতার তত্ত্বের মাধ্যমে প্রমাণিত হয়েছে। তো পৃথিবীর বায়ুমণ্ডলে বাতাসের প্রতিরোধের কারণে হালকা বস্তু কিছুটা ধীরগতিতে পড়তে পারে। তার মানে মূলত হলো ভারী হালকা বস্তু একসাথে উপর থেকে ছেড়ে দিলে একসাথেই পড়বে, কিন্তু হলো যে মূলত হলো শূন্য স্থানে এটা হবে। কিন্তু তাছাড়া আমরা দেখি যে ভারী বস্তুটা আগে পড়তে দেখতে পাই। তাহলে তোমরা এভাবে এটা শিখে ফেলবা। প্রিয় শিক্ষার্থীরা, এই অধ্যায়ে দেখো আরেকটা সংক্ষিপ্ত প্রশ্ন যে বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপগুলোর একটি প্রবাহ চিত্র আঁকো। তা তোমাদের এই চিত্রটা আঁকা শিখতে হবে, আর এভাবে তোমাদের লিখতে হবে যে বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপ, নিচে এই কথাটা লিখে দিতে হবে। এভাবে চিত্রটা তোমরা আঁকবা। প্রিয় শিক্ষার্থীরা, যে তোমাদের এই অধ্যায়ের রচনামূলক প্রশ্ন আছে যে একটি উদাহরণের মাধ্যমে বৈজ্ঞানিক অনুসন্ধানের পদ্ধতির ধাপগুলো আলোচনা করো, আর কিভাবে প্রযুক্তি মানুষের কল্যাণ অকল্যাণ উভয়ই করে, বিজ্ঞানের আবিষ্কার একদিকে উপকারী অন্যদিকে ধ্বংসাত্মক বর্ণনা করো। তার মানে এই দুইটা প্রশ্ন একই রকম, যে বিজ্ঞান কিভাবে প্রযুক্তি মানুষের কল্যাণ অকল্যাণ উভয়ই করে, অথবা যদি এইভাবে আসে যে বিজ্ঞানের আবিষ্কার একদিকে উপকারী অন্যদিকে ধ্বংসাত্মক। দুইটা প্রশ্ন একই রকম, তোমরা যে কোনো একটা লিখলেই হবে। আর এক নম্বর প্রশ্নটাও আছে। প্রিয় শিক্ষার্থীরা, এই অধ্যায়ের আর দুইটা রচনামূলক প্রশ্ন আছে এবং একটা দৃশ্যপট নির্ভর প্রশ্ন আছে, এবং এই অধ্যায়ের আর কিছু এমসিকিউ বাকি আছে। এটা তোমরা সেকেন্ড পরের যে একটা ভিডিও আছে, পরের ভিডিওতে তোমরা দেখতে পাবো। ওকে, তোমরা এই অধ্যায় ভিত্তিক যে কটা ভিডিও হয়, অধ্যায় ভিত্তিক হয়তো তিনটা ভিডিও হবে, তোমরা তিনটা ভিডিও দেখবা, তাহলে এই অধ্যায় তোমাদের শেষ হয়ে যাবে। ভালো থেকো।